আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, Quick Fixer দি মোবাইল সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওটি ভেরি স্পেশাল আমাদের সম্মানিত কাস্টমার ভাই এবং যারা একদম বিগিনার লেভেলে মোবাইল সার্ভিসিং শিখছেন তাদের জন্য। তো বন্ধুরা, আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Vivo Y11। তো এই ফোনটার প্রবলেমটা হচ্ছে ফোনটা অটোমেটিক রিবুট নেয় বা বন্ধ হয়, চালু হয়, বা আপনি চালাইতে গেলে বা ক্যামেরাতে অন মানে ক্যামেরায় গেলে হ্যাঁ হঠাৎ করে ফোন বন্ধ হয়ে যায়, বা যে কোনো ধরনের লোড যদি আপনি এখানে দেন, অর্থাৎ কল বলেন বা ধরেন নেট ইউজ বলেন, এই ধরনের যে কোনো আপনারা যদি ইউজ করতে চান, ব্যবহার করতে চান, তো সেই ক্ষেত্রে ফোনটা অটোমেটিক অফ হয়ে যায়। আবার যদি আপনি ফোনটা চার্জার দিয়ে কানেক্ট করেন তাহলে আপনার চার্জিং লাগানো অবস্থায় ফোনটা অন থাকে এবং চার্জিং অবস্থায় ফোনটি খুব ভালোভাবে ব্রাউজ করা যায়। তো এই লক্ষণগুলো যদি আপনার ফোনে হয়ে থাকে বা আপনার নতুন দোকানদার যদি আপনি হয়ে থাকেন, আপনার কাছে যদি কাস্টমার এই ধরনের ফোন নিয়ে আসে, তো সেক্ষেত্রে কীভাবে এটার খুব ইজিতে সলিউশন করবেন প্যাঁচ ছাড়া এবং মানে কোনো টেনশান ছাড়াই। তো আমি মূলত এই বিষয়টাই এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এবং আমি চেষ্টা করব কোয়ালিটিফুল সার্ভিসের মাধ্যমে কাস্টমারকে কিভাবে আপনারা সেবা দিবেন এটা নিশ্চিত করব, এবং আমরা আমাদের কাস্টমারদেরকে কিভাবে সেবা দিই সেটাও মূলত এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফোনটা আমি কেবল লাগানো অবস্থায় বা চার্জে লাগানো অবস্থায় কিন্তু আমি ফোনটা খুব ইজিলি চালাইতে পারতেছি, কোনো সমস্যা নাই। বাট যখন আমি কেবলটা ডিসকানেক্ট করে দিব বা খুলে দিব তখন কিছুক্ষণ চলার পরে আমাদের ফোনটা অফ হয়ে যাবে। সে এক্সাম্পল, আমি যদি ক্যামেরাটা অন করি তাহলে আপনি দেখবেন বা লক্ষ্য করবেন ফোনটা কিন্তু অটোমেটিক রিস্টার্ট নিয়ে নিয়েছে। এখন কিন্তু ফোনটা আবার অন হবে। দেখতে পাচ্ছেন যে এখন আবার ভিভো লেখা উঠছে, আমাদের ফোনটা বন্ধ হয়ে গেছে। তো এখন চলেন আমরা ভিডিওটা দেখি কিভাবে মানে আমরা এই প্রবলেমটা সলিউশন করা যায় স্টেপ বাই স্টেপ। ভিডিওতে আমি আছি আপনাদের ভাই সোহেল, তো অবশ্যই কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। সো বন্ধুরা, সবাইকে স্বাগতম। তো আমি সর্বপ্রথম ফোনটি খুলে নেব। তো ফোনটি খোলার সময় অবশ্যই আমরা লক্ষ্য রাখবো যেন কোনোভাবে আমাদের ডিসপ্লের কোনো ক্ষতি না হয়। তো আমি অনেক দেখেছি, অনেকেই যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা আপনার ফোন ডিসেম্বলি করার সময় কিন্তু তারা ফোনের ডিসপ্লে ব্রেক করে ফেলে দেয়। তো এটা একটু সতর্কতার সঙ্গে স্টেপ বাই স্টেপ আমরা যদি কাজগুলো করি, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখি এবং আস্তে ধীরে কাজগুলো করি, তাহলে অবশ্যই আমরা একটি সুস্থ ফোন কাস্টমার হাতে তুলে দিতে পারবো। মনে রাখবেন, একটি ফোন শুধু একটা ফোন না, বা একটা যন্ত্র শুধু একটা ডিভাইস না, এটা একটা কাস্টমার ইমোশন, একটা ভালোবাসা, স্মৃতি, এরকম একটা বিষয়। তো এটা অবশ্যই আমরা খুব কেয়ারফুলি কাজগুলো করব এবং আমরা চেষ্টা করব যাতে স্মুথলি কাজগুলো করে দেওয়া যায়। এখানে একটা ঘটনা ঘটছে, দেখেন আমি একটা স্ক্রু কিন্তু খুলতে পারতেছি না, ঠিক আছে? কেন খুলতে পারতেছি না এই বিষয়ে অবশ্যই আমি ব্যাখ্যা করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে স্ক্রুটা, ভিভোর অরিজিনাল যে স্ক্রু, সেই স্ক্রুটা কিন্তু এখানে দেওয়া নাই। হয়তোবা এই ফোনটি অন্য কোথাও সার্ভিস করতে দেওয়া হয়েছিল, তো উনি হয়তো কোনো কারণে স্ক্রুগুলো হয়তো হারায় ফেলছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু স্ক্রুগুলো আর খোলা যাচ্ছে না। তো আমি চেষ্টা করব যে কোনোভাবে হোক খুব সঠিকভাবে সুন্দরভাবে স্ক্রুগুলো খুলে কাস্টমারকে আবার যেই ভিভোর অরিজিনাল স্ক্রুগুলো আছে সেই স্ক্রুগুলো দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার এটা খুলতেছে না আমাদের স্ক্রু ড্রাইভার দিয়ে। তো আমি আমাদের বিভিন্ন স্ক্রু ড্রাইভার আছে বিভিন্ন সেটের, তো আমরা সেগুলো দিয়ে ট্রাই করব, দেখবো যে আসলে কোনটা দিয়ে এটা খোলা যায়। তো যারা টেকনিশিয়ান ভাই আছেন তাদেরকে বলবো ভাই, আসলে যখন কোনো ফোন আপনারা ডিসেম্বলি করেন তখন স্ক্রুগুলো অবশ্যই সুন্দরভাবে ওই ফোনের ব্যাকপার্টের সঙ্গে কোনো ম্যাগনেট দিয়ে অথবা আপনার ব্যান্ডেজ টেপ দিয়ে টেপ করে রাখবেন, তাহলে স্ক্রুগুলো আপনারা হারাবেন না। হ্যাঁ, কেননা অনেক সময় দেখা যায় যেই জায়গাতে ছোট স্ক্রু দেওয়া ছিল বা যেই ফোনের যেই স্ক্রু, এটা কিন্তু সেই ফোনের বডি ফ্রেমের উপর ডিপেন্ড করে একটা নির্দিষ্ট মাপ দিয়ে তৈরি করা হয়। তো অনেক সময় ছোট স্ক্রুর জায়গায় আমরা কিন্তু অনেকেই বড় স্ক্রুগুলো দিই। দেখেন এটা একটা সম্ভবত নোকিয়ার কোনো স্ক্রু হতে পারে, নোকিয়া ফোনের অথবা অন্য কোনো একটা ফোনের। তো এই স্ক্রুগুলো যদি আপনি কখনোই অন্য একটা স্ক্রু দেন তাহলে দেখেন এই ডিসপ্লে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ এই যে ফ্রেম আছে এই ফ্রেমে যখন বড় স্ক্রু দিবেন তখন ডিসপ্লেতে আঘাত লেগে ডিসপ্লেটা কিন্তু ব্রেক হয়ে যাবে বা ভেঙে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা জরিমানার সম্মুখীন হতে পারেন। তো এই জন্য অবশ্যই আপনারা যেই ফোনের স্ক্রু যেটা যেখানে দেওয়া ছিল ঠিক সেইভাবে আপনারা আবার স্ক্রুগুলো দিবেন, কেননা স্ক্রু খোলার সময় আপনারা আপনাদের মেমোরিতে একটা ছবি উঠাই নেবেন বা আপনারা খোলার সময় স্মরণ রাখবে যে আমি আসলে কোন স্ক্রুগুলা কোন জায়গা থেকে খুলতেছি। এটা একদম নতুনদের জন্য আমি টিপসগুলো দিচ্ছি। যারা এক্সপার্ট লেভেলের কাজ করেন, যারা অ্যাডভান্স লেভেলের কাজ করেন তারা তো ইতিমধ্যেই জানেন যে কীগুলা মানে কোন স্টেপগুলা ফলো করতে হবে। এই ভিডিওটা আসলে তাদের জন্য না, তারা চাইলে ভিডিওগুলো স্কিপ করতে পারেন। এটা একদম বিগিনার লেভেলে যারা কাজ করতেছেন, শিখতেছেন তাদের জন্য এবং আমাদের সম্মানিত কাস্টমার ভাইদের জন্য যারা কিনা আমাদের কাছ থেকে সার্ভিস নেন। তো এই প্রবলেমটা মূলত কোথায় থেকে হয় এই বিষয়টা নিয়ে আমি আমাদের বিগিনার টেকনিশিয়ান ভাইদের সঙ্গে আলোচনা করব এবং আমাদের সম্মানিত কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমরা ভিডিও প্রবলেমটা কীভাবে সলভ করি আপনারা চাইলে এটা দেখতে পারেন। তো আমি সর্বপ্রথম ব্যাটারিটা এটা খুলে নিচ্ছি। ব্যাটারি খোলার জন্য এখানে একটা আপনার স্টিকার দেওয়া আছে এবং ছবি দেওয়া আছে যে কিভাবে ব্যাটারিটা ওপেন করবেন বা ডিসেম্বলি করবেন। ওইটা ধরে আমরা জাস্ট শুধু একটু উপর দিকে টান দিলেই আমাদের এই পেপারটা এখানে থেকেই আমাদের ডিসপ্লেটা সরি ব্যাটারিটা খুলে আসবে। আমরা ব্যাটারিটা খোলার পরে এখানে ব্যাটারি সার্কিটে একটু কাজ করব। আমরা ব্যাটারি সার্কিটে কাজ করার জন্য ব্যাটারিটার যেই আমাদের যে সিলটা আছে সেই সিলটা আমাদের কাটতে হবে। তো আমরা খুব সুন্দরভাবে কাজ করার চেষ্টা করব। এই সিল কাটার সময় অনেক সময় ব্যাটারি নষ্ট হয়ে যায়, অনেকে আর্ক নাই বা চাকু দিয়ে যখন এটা কাটার চেষ্টা করে তখন ব্যাটারিতে গুঁতা লাগে বা ব্যাটারিতে আঘাত লাগার কারণে ব্যাটারিটা লিকেজ হয়ে যায়। আর যদি ব্যাটারি লিকেজ হয়ে যায় তো সেক্ষেত্রে পরবর্তীতে কাস্টমার কিন্তু এই ব্যাটারি দিয়ে আর ভালো ব্যাকআপ পাবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা অবশ্যই পরিবর্তন করতে হবে। তো এই জন্য আমরা খুব সাবধানতার সহিত আমরা ব্যাটারির যে সিলটা আছে সেই সিলটা খুলে নেব এবং সিল খোলার পরে এখানে একটা রেজিস্টর আছে, এটা যারা অ্যাডভান্স লেভেলের কাজ জানেন তারা অবশ্যই জানেন, তো যারা বিগিনার তাদের জন্য বলতেছি, এখানে একটা ফিউজ রেজিস্টর আছে। আর রেজিস্টর কি জিনিস এটা যদি আপনারা না বোঝেন তাহলে অবশ্যই ইউটিউবে সার্চ করে নেবেন। এটা হচ্ছে ফিউজ রেজিস্টর, এটা হচ্ছে কোড রেজিস্টর। এইটা হচ্ছে এই ফিউজ কোড রেজিস্টরটা অনেক সময় দেখা যায় লিকেজ হয়ে যায়, আর লিকেজ হওয়ার কারণে আপনাদের এইরকম প্রবলেমটা হয়। এটা এই রেজিস্টরের গায়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কোড লেখা থাকে, কখনো 0, কখনো LK, কখনো L, কখনো কিছু মান লেখা থাকে। তো সেই ক্ষেত্রে আমরা এই রেজিস্টরটা খুব ভালো হয় যদি আপনি রিপ্লেস করে দিতে পারেন। যদি কোনো কারণে আপনাদের কাছে এই রেজিস্টরটা না থাকে তো আপনারা এটা চাইলে জাম্পারও করে দিতে পারেন, কারণ এটার মান খুবই কম থাকে। আমরা একটা ভালো মানের পেস্ট দিয়ে এবং একটা ভালো মানের সোল্ডারিং আয়রন দিয়ে আমরা এই রেজিস্টরটা খুব সেফলি খোলার চেষ্টা করব। অনেক সময় দেখা গেছে কম দামের আয়রনের মাধ্যমে যখন এটা খোলার চেষ্টা করা হয় তখন এখানকার যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো উঠে যায় বা আপনার অতিরিক্ত হিটের কারণে এই সার্কিটটা ফুলে ওঠে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ব্যাটারি সার্কিট চেঞ্জ করতে হবে, অথবা সম্ভব হলে ব্যাটারিটা চেঞ্জ করে দিতে হবে। এই জন্য আমি বলবো, রিকমেন্ড করব, আপনারা যখন দোকান স্টার্ট করছেন, ইনকাম করার পরে ধীরে ধীরে টাকা জমা করে আপনারা অবশ্যই ভালো মানের আয়রন ব্যবহার করবেন। তো আমরা অবশ্যই চেষ্টা করি কাস্টমারকে কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য। একই কাজ একটা টেকনিশিয়ানের কাছে 100 টাকা বিল হয়, আবার একটা কোয়ালিটিফুল টেকনিশিয়ানের কাছে 300, 400, 500 টাকাও বিল আসে। কারণ তারা যে কোয়ালিটিফুল সার্ভিস দেয় সে কোয়ালিটিফুল প্রোডাক্ট ইউজ করে এবং কাস্টমারকে কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য সবসময় নিজের প্রতি, নিজের শপে, নিজের দোকানে ইনভেস্ট করে। তো আমরা সবসময় কাস্টমারকে কোয়ালিটি দেওয়াতে আমাদের গুরুত্ব দিয়ে থাকি। আমরা সবসময় চেষ্টা করি যাতে কাস্টমারকে বেটার সার্ভিস এবং বেটার ফিলের মাধ্যমে আমরা তাদের কাছ থেকে আমাদের ন্যায্য যে মজুরি সেটা নেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ভালো মানের আয়রন, এই আয়রনটা মোটামুটি 4-4,500 টাকা প্রাইস আছে মার্কেটে, এবং আমরা যে পেস্টটা ইউজ করতেছি সেটা মোটামুটি 200-250 টাকা দামের পেস্ট। এই পেস্টটা দিয়ে আমরা এই কাজটা করতেছি। অনেকেই কিন্তু এই কাজটা 45-60 টাকা দামের একটা পেস্ট এবং 100-120 টাকা দামের একটা তাতাল দিয়ে করে থাকেন। ওইটা দিয়েও করা যাবে, এটা দিয়েও করা যায়, বাট এটা অবশ্যই কোয়ালিটিফুল হবে। আমরা যেহেতু ভালো প্রাইসের প্রোডাক্ট দিয়ে সার্ভিস দিচ্ছি, আর আপনারা যারা কম দামের প্রোডাক্ট দিয়ে সার্ভিস দেন তারা অবশ্যই কোয়ালিটি লেস সার্ভিস দিয়ে দিচ্ছেন। তো আপনাদের থিঙ্কিংগুলো চেঞ্জ করতে হবে। অবশ্যই আপনারা কাস্টমারকে বেটার সার্ভিস দেওয়ার জন্য নিজের দোকানে এবং নিজের প্রতি ইনভেস্ট করতে হবে। শুধু যে আপডেট টুলস হলেই যে আপনারা আপডেট সেবা দিতে পারবেন এমনটাও নয়, আপনাদের নিজের টুলসের পাশাপাশি নিজের ব্রেনে ইনভেস্ট করতে হবে, ঠিক আছে? সবসময় এরকম লার্নিং অ্যাটিটিউডে থাকতে হবে। তো আমরা চেষ্টা করতেছি যারা বিগিনার লেভেলের জিএসএম ভাই আছেন বা যারা কাজ শিখতে চাচ্ছেন, তো আমরা এখানে অল্প পরিসরে মাসে আপনার 1 থেকে 2 জনকে নিয়ে আমরা লাইভ আমাদের এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। একদম সরাসরি আমার পাশে থেকে যারা জিএসএম ভাই আছেন তারা চাইলে আমাদের কাছে আপনার বেসিক লেভেলের যে কাজগুলো আছে, একটা দোকান পরিচালনা করার জন্য যে সমস্ত জ্ঞানের প্রয়োজন, শুধু মোবাইল সার্ভিসিং জানলেও কিন্তু হয় না, এই বিষয়গুলো আমরা আমাদের এই স্টুডেন্ট ভাইদেরকে ক্লিয়ার করতেছি। এটা আমাদের কোনো ট্রেনিং সেন্টার নয়, এটা আমাদের সার্ভিস সেন্টার। সার্ভিস সেন্টারে থেকে লাইভ আপনারা চাইলে বেসিক লেভেলে যে কাজগুলো আছে সেগুলো শিখতে পারেন। এবং যারা মোটামুটি বেসিক লেভেলে সব কাজ বোঝেন বাট আইসি লেভেলে কাজ শিখতে চাচ্ছেন, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শর্ট একটা কোর্স আছে, শুধু আইসির কাজ শেখানো হবে, আইসি ড্রিলিং থেকে শুরু করে আইসি রিভলিং, তারপরে আপনার বিভিন্ন সময় সিপিইউ রিভলিংয়ের ডুয়েল ডিকের সিপিইউ রিভলিং, এই বিষয়গুলো নিয়ে আমরা ওই কোর্সটাতে অ্যালাউ করি। এবং এটা অবশ্যই মাসে অন্তত আমরা একটার বেশি নিতে পারবো না, কেননা আমাদের স্পেস অনেক কম। তো এই জন্য যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় আমাদের সম্মানিত কাস্টমার ভাইদের জন্য, তো আমরা আমাদের যে সমস্ত কাস্টমার আমাদের বগুড়া জেলা দুপচাঁচিয়া, আদমদিঘি, কাহালু, নন্দীগ্রাম থানার মধ্যে আছেন, তারা চাইলে আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। আমাদের তালোড়া পৌরসভার গেটের সামনে একটি শাখা রয়েছে এবং আমাদের হচ্ছে তালোড়া চার মাথা স্টেশন রোডে একটা শাখা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা এই ধরনের কাজ কিন্তু অ্যাভেলেবেল করে থাকি। তো আমরা এই কাজটা করার পরে এখন আমরা ব্যাটারি কানেক্ট করে দেখব যে আসলে আমাদের প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো যারা আমাদের সম্মানিত স্টুডেন্ট আছে তারাও এই ভিডিওটা দেখবেন এবং এইভাবে আপনারা এই সমস্ত সমস্যায় যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা সমাধান করতে পারবেন খুবই ইজিলি। তো এখন আমি ফোনটা অন করতেছি। তো আমি দেখতে পাচ্ছি ফোনে চার্জ নাই, তো আমি একটু চার্জ দিয়ে নিব, কেননা ফোনটাতে দীর্ঘদিন বা দীর্ঘক্ষণ যাবৎ যখন রিস্টার্ট নিছে তখন হয়তো ডিসচার্জ হয়ে গেছে এবং ব্যাটারি আমরা ডিসকানেক্ট করছি, এই ফিউজটা খুলে দিছি, এই কারণেও আপনার ডিসচার্জ হতে পারে। তো চলেন আমরা একটু চার্জ করে নিই এবং আমাদের বিগিনার টেকনিশিয়ান ভাই এবং জিএসএম ভাইদের জন্য মেসেজ, ভাই I want to learn more, এই অ্যাটিটিউডে আপনাদেরকে থাকতে হবে এবং সব সময় নিজের প্রতি ইনভেস্ট করতে হবে। অনেকে বলবেন যে ভাই আমি কতদিন শিখবো, আমি বলবো আপনার মৃত্যু পর্যন্ত আপনাকে শিখতে হবে ভাই। আমি নিজেও প্রতি বছরে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার কোর্স কিনি এবং নিজে প্র্যাকটিস করি। প্রতিনিয়ত আপডেট হচ্ছে আমাদের এই সেক্টরটি এবং আমি প্রতিনিয়ত নিজেকে আপডেট করার চেষ্টা করি। আমি প্রতিদিন একটু একটু করে শিখি, প্রতিদিন নিজে 1% করে পরিবর্তন হই। তাই আপনাদেরকে বলবো যারা বিগিনার টেকনিশিয়ান আছেন তারা নিজের নিজের যে স্কিলটা আছে এটাকে প্রতিদিন 1% করে চেঞ্জ করেন, ইনশাল্লাহ দেখবেন আপনিও সফল হবেন, আপনিও সাকসেস হবেন, আপনারও ইনকাম ভালো হবে, আপনারও কাস্টমার বেস তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাজটি হয়েছে। এখন আমাদের চার্জিং কেবল লাগানো ছাড়া অবস্থায় কিন্তু আমাদের ক্যামেরা অন হচ্ছে, আমরা ক্যামেরা চালাইতে পারতেছি বা আমরা যে সমস্ত লোড দিতে পারতাম না সেই লোডের কাজগুলো এখন করতে পারতেছি আলহামদুলিল্লাহ। এরই সঙ্গে আমাদের কাজটি কমপ্লিট হলো। তো আপনারাও চাইলে এই ধরনের যেই কমন প্রবলেমগুলো সেই কমন প্রবলেমগুলো সলভ করতে পারেন। তো আমি চেষ্টা করতেছি আপনাদের এই ধরনের সলিউশনগুলা ফ্রিতে ইউটিউবের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে উপহার দিতে। তো যারা আমার ভিডিওটা দেখছেন আমাদের সম্মানিত কাস্টমার ভাই, তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক করবেন, ইউটিউবে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলো কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। তো আমরা আর ভিডিওটা লং করব না। সবাই ভালো থাকবেন, নিজের হেলথের প্রতি খেয়াল রাখবেন, সব সময় অ্যাওয়ার থাকবেন এবং আপনার মূল্যবান ডিভাইসটি কোথায় সার্ভিস করতে দিচ্ছেন অবশ্যই বিবেচনা করে সার্ভিস সেন্টারে দিবেন। কেননা এখন নাম কাওয়াস্তে অনেক টেকনিশিয়ান পাবেন যারা কিনা নিজের প্রতি ইনভেস্ট করে না, শুধু নিজের স্বার্থের প্রতি খেয়াল রাখে। যাই হোক, আমি সব টেকনিশিয়ান এরকম না, অবশ্যই ভালো টেকনিশিয়ান আছে, অবশ্যই আপডেট টেকনিশিয়ান আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি এবং নিজের ফোনের প্রতি কেয়ার রাখবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ হাফেজ।